Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে এখানে বুধবার আর তারিখ হচ্ছে বোধহয় আজকে নাইনটিন। তো সকালবেলায় উঠে গেছি, হ্যাঁ যেরকম উঠি, গোলক তো নেই, গোলক গেছে নিউ জার্সি, ও ফিরবে আগামীকাল। গুবলুর আজকে স্কুল ছিল, যদিও আজকে সকালবেলা ঠান্ডা বেশ ভালো ছিল, মাইনাস থার্টি ছিল। তো গুবলুকে ছেড়ে এসেছি, হ্যাঁ তারপরে এসে টুকটাক আমার যা কাজ ছিল, আর তারপরে দেখছি বাইরে কি সুন্দর রোদ উঠেছে ঝলমলে, বেশ ভালো লাগছে। আর যেহেতু ঘরে একা সেই জন্য রান্নাবান্না সেই অর্থে কিছু নেই, তো রান্নাবান্না ছাড়াও অনেক কাজ থাকে, সেগুলো করব। আর ওই যে আপনাদের আগের ব্লগে বলেছিলাম যে আমার বন্ধুরা আসবে এই ফ্রাইডেতে, বেশ অনেকজন, তো তাদের জন্য কিছু রান্নাবান্না করব, তো সেগুলো আগে থেকে করব। তো আজকে করব ডিমের চপটা, তো সেই সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ডিমের চপটা এই কারণেই করব আগে থেকে, কারণ ডিমের চপটাকে আগে থেকে করে ফ্রিজে অনেক দিন অবধি কাঁচা অবস্থায় রাখা যায়, যেদিন আসবে সেদিন ভেজে নেব। বাকি বাকি রান্নাগুলো এত আগে থেকে করা যায় না, কাল করব, ম্যাক্সিমাম রান্নাটা কাল করে নেব, আর বাকি যেটুকু থাকবে সেটুকু ফ্রাইডে করব। তো এই হলো আমার আজকের পুরো দিনের কি কি করব। তো আরও অনেক কাজ আছে, সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আগে এটা করে উঠি, এটার অনেকগুলো চপ বানাতে হবে, তাই অনেকটা টাইম লাগবে। এটা করার পর হাতে কতটা টাইম থাকবে তারপরে বাকি কাজগুলো করব। চলুন পুজোটা করে নিই, করে কিচেনে এসে রান্নাবান্না শুরু করব। পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিলাম, তারপরে এখানে একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করার আগে ভাবলাম আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, মানে চপের পুরের জন্য যে আলুগুলো দেবো সেগুলোকে কেটে সেদ্ধ হতে বসিয়ে দিই, সাথে ডিমেও সেদ্ধ হতে বসিয়ে দিই, তাহলে সেই ফাঁকে আমার খাওয়াও হয়ে যাবে। তো এখানে আলুগুলো কেটে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে এটাকে একটা বড় জায়গায় করে সেদ্ধ হতে দেবো। সাধারণত আমি স্টিমে সেদ্ধ করি, কিন্তু আজকে এত বেশি আলু আছে তাই আমার যে স্টিমারটা আছে সেখানে আটবে না, সেটা ছোট, তো তার জন্য আমি এইভাবে জলেই সেদ্ধ করতে দিলাম। আর স্টিমে সেদ্ধ করলে কি হয়, খুব বেশি সেদ্ধ হয়ে যায় না, জলে সেদ্ধ করতে দিলে দেখেছি একটু কীরকম জল জলে টাইপেও হয়ে যায়, বেশি সেদ্ধ হয়ে যায়।
তাই সবসময় আমি চেষ্টা করি যে চপ চপের পুর বা আলুর পরোটার পুর করলে আমি আলুটাকে স্টিমে সেদ্ধ করার, কিন্তু ওই যে বললাম ছোট জায়গা তাই হচ্ছে না। তো আলুগুলো ডিমগুলো সেদ্ধ হতে দিয়ে আমি ব্রেকফাস্টও করে নিয়েছি। আর সাথে সাথে এখানে যে বাসন কোসনগুলো সব ধুতে দেওয়া ছিল ডিশওয়াশারে, সেগুলোকেও সব ভালো করে তুল মানে গুছিয়ে রাখলাম, মানে ডিশওয়াশার খালি করে নিলাম। এইবার যে রান্নায় লাগবো একদম মানে পুরো দমে রান্নার দিকেই থাকবো, তাহলে আমার আমাকে আর এদিক ওদিক মন দিতে হবে না। তো যখন আমার অনেক কাজ থাকে তখন প্রথম থেকে কাজ এভাবে গুছিয়ে করি, তাহলে বেশ সুবিধে হয়। চলুন এখানে এবার চপের আলুটাও তো এখনও সেদ্ধ হচ্ছে, তো হাতে একটু সময় আছে, ভাবলাম চপের যে মশলাটা লাগবে সেটা এখানে বানিয়ে নিই। এখানে বেশ অনেকটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু অনেকটা তাই এখানে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে এখানে বেশ কিছু শুকনো লঙ্কা আগে ভেজে নেব। চপের পুর বানানোর আগে আমি আলুটাকে এরকম শুকনো লঙ্কা দিয়ে মাখি, তাহলে কিন্তু চপের পুরটার আরও সুন্দর একটা গন্ধ আসে, একদম দোকানের মতো গন্ধ করে। তো এখানে দেখুন বেশ অনেকগুলো ঝাল ঝাল এই লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আপনারা যদি ঝাল খেতে না পছন্দ করেন এমনি যে লঙ্কাগুলো ঝাল কম হয় সেগুলোও ভেজে নিতে পারেন, জাস্ট এটার একটা সেন্ট আসে আলাদা, সেটা এলেই হবে। তবে আমার একটু এইসব জিনিস ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই ঝাল লঙ্কাই ভেজে নিয়েছি। আর এখানে আলুগুলোকেও এবার ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করছি যাতে দলা দলা না পাকিয়ে থাকে, শক্ত না থাকে। আর এখানে দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়ে ঠান্ডাও হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পর এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে লঙ্কাটাকে এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি, মানে আলুতে দেবার আগে গুঁড়ো করে নিচ্ছি। আলুতে দিয়ে দিলেই দেখেছি লঙ্কাগুলো আর গুঁড়ো হতে চায় না, মানে নরম হয়ে যায়। তো সেই জন্য আগে গুঁড়ো করে তারপরে আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু নুনও দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। তারপরে ভালো করে এটাকে যেরকম আলু সেদ্ধ মাখে ঠিক সেভাবেই আমি মেখে নিচ্ছি। এখানে আবার প্যানে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, হালকা না বেশ লাল লাল করেই ভাজবো। তার যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ এখানে চপের যে আরেকটা মশলা, যেটা বাটা মশলা দেবো, সেটা এখানে রেডি করে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো নিতে হবে। এখানে দেখেছেনই আমার অনেকগুলো আলু নিয়েছি, প্রায় এক কেজির ওপর, এক কেজির মতো আলু আছে, তার জন্য এতটা মশলা নিলাম, এক কেজির থেকেও বেশি আলু আছে, তো তার জন্য এখানে অনেকটা মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হতেই মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে দেওয়ার পরই এর মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি। আর তারপরে যখন মশলাটা বেশ ভাজা বা কষা হয়ে আসবে তখন এর মধ্যে লাস্টে অ্যাড করে দিলাম একটুখানি গরম মশলা দিয়ে এটাকে ভালো করে আবার একটুখানি কষতে থাকবো। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম যে শুকনো লঙ্কা মেখে আলুটা রেডি করে রেখেছিলাম সেটা। এবারে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
ফ্লেমটা একটুখানি কমিয়ে রাখবেন, খুব বেশি বাড়িয়ে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে। তো এখানে এই আলুটা অ্যাড করে দেওয়ার পর কম হিটে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে মিক্স করলাম। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, আমি আর দিইনি এর মধ্যে ধনে পাতা। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন। পুরটা একটু ঠান্ডা হয়ে যাবার পর যখন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে হাফ হাফ করে কেটে নিয়ে এখানে বসে গেছি চপটা বানাতে। তো হাফ করে করছি এই কারণেই, কারণ হাফের হাফটাই এত বড় হয়ে যায়, গোটা ডিমের করলে তো অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য এখানে হাফ হাফ করে করছি। আর এখানে অল্প অল্প আলু নিয়ে পুরো ডিমটাকে দেখুন ঢেকে দিলাম, একটা গোল মতো শেপ, গোল না মানে ওভাল সাইজের মতো একটা শেপ দিয়েছি। এই দেখুন, আগে যে দিকটা কুসুম আছে সেই দিকটা আমি পুরটা দিয়ে দিই, মানে আলুটা দিয়ে দিই, তাহলে কুসুমটা ছেড়ে বেরিয়ে যায় না। তারপর বাকি জায়গাটায় আলু দিয়ে ভালো করে ঢেকে নিই। তো এখানে দেখুন সব চপগুলো এইভাবে আলু দিয়ে মানে বেশ চপগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবারে ব্রেড ক্র্যামসে এটাকে কোট করছি। তো সবার আগে ডিমের গোলায় ডুবিয়ে নিই, তারপর এইভাবে ব্রেড ক্র্যামসে আমি মাখিয়ে নিচ্ছি। এটা এক কোট হলো। এক কোট হবার পর এটাকে আবার ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্র্যামসে আবার এটাকে কোট করব, মানে ডবল কোট করব, তাহলে বেশ ক্রিস্পি হয়।
এখানে দেখুন সব চপগুলো বানানো হয়ে গেছে। তিরিশটা মতো চপ বানিয়েছি, পনেরো জন গুণে তিরিশটা করে, দুটো দুটো করে। সবাই তো দুটো খায় না, বিশেষ করে বাচ্চারা, তবু এক্সট্রা বানিয়েছি, যদি কারোর ভালো লাগে খেতে পারবে। তো হয়ে গেছে, প্রায় এক ঘন্টা মতো লাগলো কোটিং করতে, ডবল কোটিং করেছি তো, তো সেই জন্য একটু টাইম লেগেছে।
এবারে ট্রেটাকে পুরো ফয়েল দিয়ে ভালো করে আমি মুড়ে দেব, কারণ ফ্রিজে রাখলে কি ওপরটা শুকিয়ে যাবে, যখন তেলে ভাজতে যাব তখন ভেতরটা নরম আর ওপরটা শক্ত থাকার জন্য ওটা ফেটে যাবে। তাই এখানে ভালো করে এইভাবে যদি ফয়েল দিয়ে মুড়ে দিই তাহলে সেটা যে ড্রাই হয়ে যায় সেটা আর হবে না। তো চলুন এইভাবে ভালো করে মুড়ে এটাকে ফ্রিজে রেখে দেব।
চলুন রেখে দিই এবার। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে, আজ হচ্ছে থার্সডে। এই মাত্র আমি পুজো করে এলাম। আজকে তো লক্ষ্মীবার জানেন, লক্ষ্মী পুজো থাকে। তো কাল থেকেই বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ আজকে অনেক রান্না বান্না আছে, তাও আমি লেট যাচ্ছি। আমি ভেবেছিলাম যে নটা বা সাড়ে আটটার মধ্যে সব কিছু কমপ্লিট করে নেব পুজো টুজো, তারপরে যে কিচেনে ঢুকে যাব সাড়ে আটটার মধ্যে, সাড়ে আটটা থেকে রান্না করে তাড়াতাড়ি মানে বেরিয়ে যাব, নইলে রোজ লেট হয়ে যাচ্ছে। তো কিন্তু সেই এক ঘন্টা দেরি হয়ে গেল। তো কি আর করা যাবে। তো এখন মাছ টাছগুলোকে বের করব, থ করতে দেবো, মানে মাছগুলো তো বরফ হয়ে আছে, তাই বরফটা যাতে কাটে তাই সেটার জন্য দেবো। আর সেই ফাঁকে আমি যে চচ্চড়ি করব, সেই মানে ছ্যাঁচড়া করব, ছ্যাঁচড়ার সবজি টবজিগুলো কেটে নেব। ভেবেছিলাম গতকাল বিকেলে বা সন্ধ্যেবেলায় করে নেব, কিন্তু আর হয়ে ওঠেনি। তো এখনই আমাকে করতে হবে। আজকে এই দুটো রান্না আছে, তো সেই জন্য এতগুলো রান্না আছে, সেগুলো পরপর করব।
ওই যে বললাম আগে থেকে প্ল্যান করে নিয়েছিলাম আজকে বৃহস্পতিবার, আজকে এই রান্নাগুলো করে নিলে কালকে আমি মাটনটা আর ভেজ ডাল করবো একটা, সাথে একটা সুইট ডিশ বানাবো, ইচ্ছে আছে শাহি টুকরা বানাবো। তো সেটা যখন শেয়ার কর মানে করবো তখন তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো চলুন তাহলে শুরু করে দিই, নইলে আবার দেরি হয়ে যাবে। এবার আমাকে একটু কিছু খেতেও হবে, খুব খিদেও পাচ্ছে। কাল গতকাল রাত্রে খুব তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম, ওই জন্য এখন একটু খিদেও পেয়ে গেছে। চলুন কাজ করতে করতেই খেতে থাকি আর আমার কাজও চলতে থাকবে। চলুন। মাটনটাও বের করে রাখছি, কারণ মাটনটাকে ম্যারিনেট করে রাখবো আজ থেকে, তাহলে কালকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব ভালো হয় ম্যারিনেট করে রাখলে, খুব টেন্ডার হয় মাংসটা। তো সেই জন্য মাটনটাকেও বের করে রাখছি, ওটাও বরফ কাটাতে হবে। আর এই যে দেখুন মাছের ঝোলা।
এখানে দুটো বাটিতে রুই মাছের পিসগুলো আর রুই মাছের যে মুড়োটা আছে সেটা ভিজিয়ে দিয়েছি। এটা একটুখানি নরম হোক ততক্ষণ চলুন এটার যে মশলাটা আছে, মানে সর্ষে দিয়ে করব তো, সর্ষেটাকে এখানে ভিজিয়ে নিই। আজকে কালো সর্ষে ভীষণ কম দিচ্ছি, জাস্ট একটু মানে স্মেলের জন্য। যদি একটু ভালো একটা ঝাঁঝ গন্ধ আসে অল্প একটু সেটুকু হলেই হবে, তা না হলে আমি পুরো সাদা সর্ষে দিয়েই করব, মানে ইয়েলো মাস্টার্ড যেটা হয় সেটা দিয়েই করব, তাহলে অতটা তেতো হবার ভয় থাকে না। ফ্রিজ থেকে সবজিগুলো বের করে দুটো ঝুড়ির মধ্যে দেখুন আমি একদম গুছিয়ে নিয়েছি, যাতে কাটার সময় আবার এদিক ওদিক না যেতে হয়, এক জায়গাতেই সব পেয়ে যাই। তো চলুন এবার সবজিগুলোকে একে একে কেটে নিই।
এখানে দেখুন সব কেটে নিয়েছি, যত রকম সবজি লাগবে। একটু গাজর দিচ্ছি, পটল, এখানে এটা হচ্ছে শিম, মূলো, এখানে বরবটি আর বিনস আছে, সব একসাথে দিয়েছি। বরবটি একটু কম ছিল যেন বিনস দিয়ে দিয়েছি। এখানে কুমড়ো, কুমড়োটা কি কাটতে গিয়ে মারাত্মক শক্ত লাগছিল, এত শক্ত কেন কুমড়ো কে জানে বাবা। দেখুন বেশ পাকা পাকা কুমড়োটা কিন্তু কি শক্ত। তো কুমড়ো এখানে দিয়েছি, এখানে বেগুন, আর এখানে তো মাছগুলো ভিজছে। এবারে এইটাকে পরিষ্কার করে নেব, মুড়োটাকে মুড়ো দিয়ে করবো ছ্যাঁচড়া। ইলিশ মাছ দিলে বেশি ভালো হয়, বাট ইলিশ মাছ আনিনি, রুই মাছ এনেছি, রুই মাছ দিয়েই করবো। আর রুই মাছটা না খুব ভালো মনে হচ্ছে, কালারটা বেশ সুন্দর লাগছিল, টাটকা টাটকা লাগছে। টাটকা বলতে কি ছ মাস পুরনো হয়, সেটা হয়তো এক দেড় মাসের পুরনো হবে, তো আমাদের কাছে এটাই টাটকা। যাই হোক, এখানে মাছের মুড়োটা আছে, এটা পরিষ্কার করে নেব। আর এইখানে দেখুন পুঁই শাককে ধুয়ে এইভাবে জল ঝরতে দিয়েছি, কারণ পুঁই শাকটার মধ্যে না খুব বালি ছিল, ওই জন্য খুব ভালো করে পুঁই শাকটাকে ধুতে হলো।
এখানে যে বরবটিগুলো আনি, দেখেছি বরবটিগুলো কাঁচা অবস্থায় তরকারিতে দিয়ে দিলে তরকারিতে পুরোপুরি সেদ্ধ হয় না, মানে গোটা গোটা থাকে। তাই এখানে আমি বরবটি আর বিনসটাকে কি করছি, একটু গরম মানে একটু জল গরম করে তার মধ্যে ভাপিয়ে নেব, জাস্ট হালকা নরম হয়ে যাবে, তারপরেই এটাকে সব সবজির সাথে ভেজে নেব। তাহলে খুব সুন্দর এটা সব সবজির সাথে মাখা মাখা হয়ে যাবে, তা না হলে না পুরো গোটা গোটা যেন চেয়ে থাকে। আর এখানে মাছের মুড়োটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে তেল গরম হতেই তেলে একদম পুরো লাল লাল করে মানে মুচমুচে করে ভেজে নেব। মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, আর দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এগুলো একটু পুরনো মাছ হয়, যখনই মাছটা আমি ভাজি একটু বেশ ভালো করে লাল লাল করেই ভেজে নিই, তাহলে সেই যদি একটু আঁশটে গন্ধটাও থাকে সেটা একটু কম থাকে, মানে কম হয় আর কি। এবারের যে মাছটা এনেছি এমনিও খুব ছোট মাছটা ছিল, তার জন্য খুব একটা গন্ধ করছিল না, কারণ আমি যখন মাছগুলো ধুচ্ছিলাম তখনই বুঝতে পারছিলাম যে মাছটা খুব ভালো, একদমই সেরকম গন্ধ নেই। তো যাই হোক, এখানে ওই তেলেই যে বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনগুলোকে আগে ভেজে তুলে নেব, কারণ যখন চচ্চড়ি বসাবো সবের সাথে বেগুনটাকে আগে দিয়ে দেবো না, তা নাহলে বেগুন একদম গলে যা অবস্থা হয়ে যায় পুরো ঘেঁটে যায়। তো সেই জন্য বেগুনটাকে আগে ভেজে তুলে রাখছি, একদম চচ্চড়িটার লাস্টে এটাকে অ্যাড করব। বেগুন ভাজা হয়ে যেতেই কড়াতে আবার একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে আর শুকনো লঙ্কা, তারপরে তেজপাতাও দিলাম কটা, দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলেই আগে আলুগুলোকে অ্যাড করে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা মানে লাল, বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে যেতেই এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো, কারণ দেখবেন পটল একটু ভাজা হতে টাইম লাগে, তাই আলুর সাথে পটলটাকেও দিয়ে দিচ্ছি। আলু আর পটল বেশ ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব, তারপর বাকি সব সবজিগুলো একসাথে এখানে অ্যাড করে দেব। এখানে দেখুন আলু আর পটল বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি বাকি সব সবজিগুলোকেও অ্যাড করে দিলাম। এবারে এই সবজিগুলোও একসাথে ভালো করে ভেজে নেব। আগে ভালো করে একটু ভাজবো, তারপরে মশলা টশলা যা দেবার দেবো। এখানে সবজিগুলো ভেজে নিলে একটু টেস্টটা ভালো আসে, যদি এরকম কাঁচা অবস্থাতেই দিয়ে দিই মানে মশলাগুলো, তাহলে কিন্তু ভালো লাগে না। বিনস আর বরবটিটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা তো একটু সেদ্ধ হয়ে আছে, কিন্তু একটু ভাজা হলে ভালো লাগবে। সবজিগুলো হালকা ভাজা হয়ে যেতে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি। দিয়ে এটাকে ভালোভাবে আবার একটু কষবো, মানে মশলাটাকে আগে একটু ভেজে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে আমি একটুখানি এখানে গুঁড়ো যে সর্ষে পাউডার হয় সেটা গুলে রেখেছিলাম একটা বাটির মধ্যে একটু নুন দিয়ে। আমি ইন্ডিয়া থেকে কিনে আনি, সানরাইজের পাওয়া যায় যেটা, সেটাই। তো সেইটাই একটু গুলে রেখেছিলাম। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন এখানে মশলাটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম, তারপরে এটা অ্যাড করছি, অল্প একটু, খুব বেশি নয় কিন্তু। অ্যাড করে দেওয়ার পর এটাকে আবার একটু ভালো করে পুরো সর্ষেটাকে কষবো, যাতে সর্ষেটা তেতো না লাগে বা কাঁচা কাঁচা না লাগে। ভালো করে কষা হয়ে গেলে এবারে পুঁই শাকটাকে অ্যাড করে দেবো। দিয়ে পুঁই শাক, সবজি আর মশলা সব একসাথে আবার ভালো করে এটাকে মাখিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। জল দেবো না, কারণ পুঁই শাকটা থেকেও জল বেরোবে, প্লাস সবজিগুলোর থেকেও জল বেরোবে। তো যদি জল লাগে তখন দেবো, আদারওয়াইজ এটাকে এইভাবেই আমি ভাপে ভাপে সেদ্ধ করব। তো চলুন এবার মাছগুলোকে বেছে নিই। মাছগুলোকে তো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো নরম হয়ে গেছে। আর ওরা মাছ এখানে কেটে দেয়, বললে আঁশটাও ছাড়িয়ে দেয়, কিন্তু আঁশটা ছাড়াতে গেলে মাছটা যে মাছের ওপরে যে একটা বরফের লেয়ার থাকে সেটাকে গলাতে হয়, তবে আঁশটাকে ছাড়ানো যায়। কিন্তু ওইভাবে যদি অলরেডি ফ্রোজেন মাছটাকে গরম জল দিয়ে গলিয়ে আবার সেটাকে ফ্রিজে রাখি, তাহলে না সেটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর মাছের যে একটা ভালো টেস্ট থাকে সেটা কিন্তু চলে যায়। তাই আমরা কি করি, কাটিয়ে নিয়ে আসি, কিন্তু আঁশটা ছাড়িয়ে আনি না, যাতে অনেক দিন মাছটা ফ্রিজে ভালো থাকে। তো যাই হোক, মুড়োটাকে এখানে গুঁড়ো করে নিয়েছিলাম একটু, তারপরে এখানে মিশিয়ে দিলাম, কারণ একটুখানি রস বেরিয়েছে সবজির আর শাকের থেকে। তো সেখানে যদি মাছটা দিয়ে দিই তাহলে মাছটাও একটু রসের মধ্যে মানে নরম হয়ে যাবে। আর দেখুন আমি এখানে এই মুহূর্তে আমি বেগুনটাকেও অ্যাড করে দিলাম। এবারে সব একসাথে মিক্স করে ওপর থেকে লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু বেশ কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ আসবে। আর একদম হয়ে যাবার পর যখন পুরো কষানো হয়ে যাবে, ঠিক নামানোর আগে এর ওপরে দিয়ে দেবো বেশ অনেকটা পাঁচফোড়ন মশলা। এর আগেও আমি শেয়ার করেছি যে এরকম চচ্চড়িতে আমি পাঁচফোড়ন মশলা লাস্টে অ্যাড করি। এবারে ভালো করে এটাকে আবার মিক্স করে নেব, যাতে পুরো মশলাটা তরকারির মধ্যে চলে যায়। তো যাই হোক, এখানে দেখুন চচ্চড়ি রেডি, মানে ছ্যাঁচড়া রেডি। খুব ভালো লাগছিল খেতে, আসলে মাছটা খুব ভালো খেতে, ওই জন্য চচ্চড়িটাও হয়েছে ভীষণ ভালো। তো আর একটা তরকারি রেডি হয়ে গেল। এবার মাছটা হয়ে গেলেই আমার মোটামুটি অনেকটাই রেডি হয়ে যাবে।
কালকে ডিমের চপটা বানিয়েছি, আজকে আর একটা তরকারি রেডি হয়ে গেল। এখন বা সাড়ে বারোটা বাজতে যায়। আসলে সবজি কাটতে, সব জোগাড় করতে, মাছ এতগুলো বাছতে এত টাইম লেগে গেল, ওই জন্য ভেবেছিলাম কালকে সবজিটা কেটে রাখবো, কিন্তু ওই হয়ে ওঠে না। আর দুপুরবেলা একটা ঘুম দেওয়ার পর বিকেলবেলা এত আলস্যি আসে যে আর কোনো কাজই করতে ইচ্ছা করে না। তারপরেও কালকে অনেক কাজ ছিল, সেই জন্য আরও করতে পারিনি। তো যাই হোক, লেট হয়ে গেছে, যেভাবে হোক যেই দুটো আজকের মানে ডিসাইড করে রেখেছিলাম করব, সেই দুটো করবোই, যত লেটই হোক, তা না হলে কালকে মুশকিল হয়ে যাবে। তো এখন মাছও আমার সব বাছা হয়ে গেছে, জাস্ট মাছটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করেই মাছটা ভেজে সর্ষে দিয়ে বসিয়ে দেবো, আর কিছু করার থাকবে না। আমি ওটা সর্ষে দিয়ে ওভেনে ওটাকে ভাপাই বলুন বা সেই মাছের একটা বাটি চচ্চড়ি যেরকম হয় না, মাছের কি বলে বাটি ফুটা এই টাইপের একটা কিছু বলে, তো সেই টাইপেরই করব। একই রকম প্রতিবার সেই মাছের কালিয়া সেই মাছের ঝোল ভালো লাগে না, তাই ভাবলাম একটু সর্ষে দিয়ে ওইভাবেই করব। তো ওইটা ইজি, মাছটা বেছে নিলে সব মাখিয়ে বসিয়ে দাও, ওটা ওভেনে হতে থাকবে, আর কোনো ঝামেলা নেই। তো চলুন বড় কড়াইয়ে অনেকটা তেল দিয়ে মাছগুলো আগে ভেজে নিই। মোট কথা একটা তরকারি রেডি হয়ে গেল, চচ্চড়ি ভালোই হয়েছে খেতে, আমার তো ভালো লাগছে, বা যারা খাবে তারা বলবে।
সাধারণত মাছের ভাপা বা মাছের যে বাটি ফুটা হয় সেটা কাঁচা মাছেই করে, কাঁচা মাছ পুরো সর্ষের সাথে ম্যারিনেট করে বসিয়ে দেয়। কিন্তু এখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। এটা যেহেতু অনেক পুরনো মাছ, মানে ও মানে আমাদের দেশের মতোই ওরকম টাটকা মাছ হয় না, তাই এটাকে একটু ভেজে নিলে তার যে আঁশটে গন্ধটা সেটা অনেকটাই চলে যায়। তো সেই জন্য ভেজে নিচ্ছি। আর ভেজে করলে খেতেও এখানে খুব একটা খারাপ লাগে না। আর এখানে দেখুন সর্ষেটাকে আমি নিয়েছি, সর্ষের সাথে অল্প একটু নুন লঙ্কা দিয়েছি আর দিলাম অল্প একটু চার মগজ। ভেবেছিলাম একটু পোস্ত দেবো, কিন্তু ঘরে পোস্ত নেই, তাই সেটাকে গ্যাটিস দেওয়ার জন্য চার মগজ দিয়েছি। তবে চার মগজ দিয়েও কিন্তু খারাপ লাগে না, একবার করে দেখতে পারেন। সর্ষের যে ঝাঁঝ ব্যাপারটা সেটা অনেকটাই চলে যায়। তবে অনেকেই আছে যারা ঝাঁঝটা পছন্দ করে, কিন্তু আমার বাড়িতে সবাই ঝাঁঝটা পছন্দ করে না, তাই আমি একটুখানি পোস্ত টোস্ত দিয়ে করলে বেশ মাইল্ড লাগে, খেতে ভালো লাগে। তো যাই হোক চলুন এখানে দেখুন আমি অনেকটা তেলে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। একটু বেশি করে তেল দিয়েছি, তা নাহলে না মাছগুলো ভাজতে অনেকটা টাইম লেগে যায়। অনেকগুলো একসাথে মাছ আছে তো, তাই অল্প তেলে ভাজতে গেলে দেখবেন মাছ ভাজতে একটু টাইম লাগে, তাই একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি যাতে ভালো করে মাছগুলো একসাথে অনেকগুলো করে ভাজা হয়ে যায়। আর এই দেখুন মাছগুলোর পিসগুলো বেশ ছোট ছোট। এবারে যেহেতু মাছটা ছোট ছিল তাই পিসগুলো খুব সুন্দর এসছে, তা না হলে এখানের মাছগুলো যা বড় বড় হয় পিসগুলোও সেরকম বড় হয়। আর এখানে একটু দই নিয়েছি, দইটাতে অল্প একটু জল মিশিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব সর্ষেতে দেবার আগে, তা না হলে বড্ড ছিটে ছিটে যায়। একটুখানি যদি নুন বা জল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেওয়া যায় তাহলে এটা আর সেই ছিটে ছিটে ব্যাপারটা হয় না। তো এখানে সর্ষের সাথে দইটাকেও আমি মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, যেমন হলুদ তো অবশ্যই দিতে হবে, বেশ অনেকটা হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে খুব সুন্দর কালারটা আসে। আর দেবো এতে অল্প একটু কাঁচা তেল। কাঁচা তেলের গন্ধটা এলেও ভালো লাগে, তবে পুরোটাই কাঁচা তেলে করব না, মাছ ভাজার তেল অনেকটা আছে, ওই তেলটা দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসবে, তাই ওই ভাজা তেলটাও একটু এর মধ্যে দিয়ে দেবো। তাই কাঁচা তেলটা পরিমাণে একটু কম দিলাম। তেল দেবার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি। নুনটা দেবো, নুনের পর অল্প একটু মিষ্টি দেবো জাস্ট ব্যালেন্স করার জন্য। আর দেবো বেশ অনেকটা লেবুর রস। দই দিলে লেবুর রস দেবার দরকার হয় না, কিন্তু আমাদের এখানে দইগুলো না খুব একটা টক হয় না, তাই একটু লেবুর রস দিলে একটু টক টক আসে, খেতে ভালো লাগে আর কি, মানে ব্যালেন্স হয়ে যায় পুরো টেস্টটা। তো তাই এখানে লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এবার মিক্স করে নেব।
এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। সাধারণত কাঁচা মাছে করে, কাঁচা মাছে করলে কাঁচা মাছ থেকে অনেকটা জল বেরোয়, তখন সর্ষেটাকে না একটুখানি ঠিক করে বাটতে হয় যাতে বেশি জল না থাকে, কারণ মাছ থেকে জল বেরিয়ে তখন আরও পাতলা হয়ে যায়। যেহেতু এটা ভাজা মাছ, এখানে আর জল বেরোনোর কোনো সমস্যা নেই, তাই এখানে মশলাটাকে আমি একটু পাতলাই রেখেছি যাতে মানে ভালো করে এটা সেদ্ধ হয়, মানে ঠিকঠাক কুক হয় আর কি। আর একদম লাস্টে দিয়ে দিলাম দেখুন যেই মাছের তেলটা ছিল সেই তেলটা দিয়ে ভালো করে এবার এটাকে মিক্স করে নেব। মাছের তেলটা যখন গরম ছিল তার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, আর সেই ভাজা তেলটার সাথে কালো জিরের গন্ধটাও খুব ভালো আসছে, সেটাই এখানে ঢেলে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এরকম বড় বড় করে কাটা ধনে পাতা। এইভাবে কাটলে ধনে পাতাগুলো যখন পরে ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। তারপরে ফয়েলে এইভাবে মুড়ে দিচ্ছি যাতে খুব ভালো ভাপে এটা সেদ্ধ হয়। তো এবারে ওভেনে দিয়ে দিলাম থ্রি ফিফটি ডিগ্রি ফারেনহাইটে এটা বেশ কিছুক্ষণ রেখে দেবো। সাধারণত কাঁচা মাছ দিলে থ্রি সেভেন্টি ফাইভ ডিগ্রির ওপরে দিলে তবে ভালো হয়, মাছটা খুব বেশি মাছটা থেকে জল বেরিয়ে পাতলা হয়ে যায় না। যেহেতু মাছটা এখানে ভেজে দিয়েছি তাই জল বেরোনোর সমস্যা নেই, তাই এখানে টেম্পারেচারটাকে থ্রি ফিফটি ডিগ্রি দিয়েছি থ্রি সেভেন্টি ফাইভের বদলে। আর এখানে দেখুন কি সুন্দর ভাপা, কি সুন্দর কালারটা এসেছে, তেল ওপরে পুরো ভেসে উঠেছে।
কাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজকেও যা যা রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কালকে শুধু ডিমের চপটা করেছিলাম, আর আজকে এই দুটো রান্না করলাম। তো চলুন, মাটন তো বের করে রেখে দিয়েছি, ওটা ম্যারিনেট করব সন্ধেবেলায়, তো কাল রান্না করব বলে, তাহলে ওই যে বললাম ভালো হয়। তো ভাবছি চলুন এখানেই ব্লগটা আজকের মতো শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে।